আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ একদম প্রিমিয়াম প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাবো। একদম সুপার স্লিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাপটপের আর কি বইয়ের মতো পাতলা। এর সাথে থাকবে এক্স ওয়ান কার্বন, এটাও একটা দেখা বইয়ের মতো পাতলা, একদম সুপার ফ্রেশ। এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। লুকিংটা দেখেন। এর সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। তার সাথে H P elite book X three sixty degree এবং স্যামসাং এর এক্স থ্রি সিক্সটি ডিগ্রিও পাবেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে এই ল্যাপটপগুলোর প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন একদম জেনে নিতে পারবেন। এবং আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো দেখাবো তার স্টার্টিং প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো শুরুতেই আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে six four zero G eight. তো সিক্স ফোর জিরো জি এইটের এই ল্যাপটপটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর। ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক লুকিং। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে থাকাতে মনে হচ্ছে যে ছোটখাটো ল্যাপটপ, আসলে ওটা একুরেট চোদ্দ ইঞ্চি আছে। তো কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। র্যাম এসএসডি কিন্তু দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fully metal build, fingerprint, backlit, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, প্রাইভেসি ওয়েব ক্যামেরা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটার আমরা একটু ব্যাক সাইড দেখবো, কারণ কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে সেটা আমাদেরকে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডে। পাঁচ ঘন্টার কাছাকাছি আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, পাঁচ ঘন্টা প্লাস। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy সহ ল্যানপোর্ট আকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। লুকিংটা হচ্ছে একদম super fresh, hundred percent fresh বলা যেতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের আরেকটা ভেরিয়েন্ট। কেউ যদি প্রাইস এবং ল্যাপটপের কোয়ালিটি, তারপর হচ্ছে কনফিগারেশন, এই তিনটা জিনিস যদি একসাথে আপনারা একটু বিবেচনা করেন অথবা অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, আমি মনে করব এটা একটা বেস্ট কোয়ালিটির ল্যাপটপ। যদি আমরা প্রাইজের দিকে তাকাই, এটা হচ্ছে four three zero G seven, একদম সুপার ফ্রেশ একটা ল্যাপটপ। কনফিগারেশনটা খুবই ভালো। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপটাতে এক্সট্রা বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন ল্যাপটপটাতে dual storage facility available, M dot two এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এর পাশাপাশি ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ডিসপ্লেটা হচ্ছে one eighty degree view angle. তারপরে হচ্ছে ল্যাপটপের লংজিভিটি এবং ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো। ল্যাপটপটা thirteen point three inch narrow bezel display হওয়াতে একটু ছোটখাটো মনে হয় এবং ক্যারি করার জন্য মোর কমফোর্টেবল।
Privacy web camera, face I D camera, fingerprint, backlit, মোটামুটি আধুনিক সব ফ্যাসিলিটিস ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে যেহেতু ইউজ ল্যাপটপ, এটা কতদিন আমরা চালাইতে পারবো, এরকম কি বলা যাবে কিনা? তো আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপ মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা আমাদের ক্যাশ মেমোতে লিখিত আকারে থাকবে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এখানে দুইটা ল্যাপটপ আছে, একটা হচ্ছে এইচপি এলিট বুক আর একটা হচ্ছে স্যামসাং। বাংলাদেশের বাজারে স্যামসাং ল্যাপটপগুলো অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কারণ স্যামসাং ল্যাপটপগুলো হচ্ছে একটু দামি সিরিজের হয়ে থাকে, ক্রয় ক্ষমতার অনেক সময় বাইরে চলে যায়। তবে মাঝে মধ্যে আমরা কিছু কিছু ইউনিট নিয়ে আসি। তো এটা অনেকের আবার কনফিউশন থাকতে পারে যে কিবোর্ড, ব্যাটারি বা স্ক্রিন পাওয়া যায় কিনা। এগুলো আমাদের দেশে অ্যাক্সেসরিজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। যদি আপনারা অ্যাভেলেবেল নাও পান, যদি কোনো কিছু নষ্ট হয়, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ম্যানেজ করে দিব। তো এটা হচ্ছে স্যামসাং এর notebook nine, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, এর বডিটাও মেটাল দিয়ে বিল্ড করা এবং ডিসপ্লে পার্টটাও কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা। কিছু কিছু ল্যাপটপ আছে বডি বিল্ড মেটাল থাকে, ডিসপ্লে পার্টটা প্লাস্টিক বা অন্য কিছুর বিল্ড থাকে, অথবা ডিসপ্লে পার্টটা মেটাল বিল্ড থাকে বা বডিটা অন্য কিছু দিয়ে বিল্ড থাকে। বাট এই ল্যাপটপটা ফুললি টোটালি মেটাল দিয়ে বিল্ড করা। আর এর কিবোর্ড পার্টটা হচ্ছে অ্যাজ লাইক ম্যাকবুকের মতো, খুবই সুন্দর, মানে একদম পাতলা টাইপের keyboard part, clickless trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display. ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার। আমরা যতটুকু জানি যে স্যামসাং এর ডিসপ্লে হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, এর ডিসপ্লে সম্পর্কে কিছু বলা লাগে না। আর এই ল্যাপটপটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো। আমি একটু পোর্ট ফ্যাসিলিটি গুলোও দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এবং unique design, type C charging port, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি এলিট বুক। এইচপি এলিট বুকের one zero four zero G six X three sixty degree. এটার কনফিগারেশনটা খুবই ভালো। এটাও কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে এটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। তবে এই ল্যাপটপ যারা পারচেস করতে চান, তারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ল্যাপটপের ম্যাক্সিমাম পিছনের যে ব্যাক পার্টটা থাকে, এটাকে আমরা বলি ব্যাক পার্ট, এই পার্টটা কালার করা থাকে এবং এই রাবারগুলা অরিজিনাল থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হয়। সো এই ল্যাপটপগুলো যারা পারচেস করবেন, এই দিকে একটু খেয়াল রাখবেন। তো এই হচ্ছে আমাদের ল্যাপটপগুলোর কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ।
One zero four zero G six X three sixty degree, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। আমি প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, দাম কম বেশি হতে পারে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে তো দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। টি ফোরটিন ল্যাপটপ কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই শক্তপোক্ত টাইপের ল্যাপটপ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে চার্জ দিতে পারবেন ল্যাপটপটাকে, দ্রুত চার্জ হবে এবং থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আমি ভিতর সাইডটা দেখিয়ে দিচ্ছি। Fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad, privacy web camera সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি narrow bezel display, one eighty degree view angle, original Windows ten, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সহ পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ হচ্ছে এক্স ওয়ান কার্বন অথবা এক্স ওয়ান ইয়োগা। দুইটা ভেরিয়েন্ট লেনোভো থিঙ্কপ্যাড ম্যানুফ্যাকচার করে থাকে। আমাদের যেটা X one carbon core i ফাইভের এইট জেন, আমি একটু লুকিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিরকম কোয়ালিটির ল্যাপটপ নিয়ে আমরা সাধারণত কাজ করে থাকি। এই হচ্ছে ল্যাপটপের লুকস। তো এই হচ্ছে যদি হয় ইউজ ল্যাপটপের লুকস, সেক্ষেত্রে তো দুই চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে পারচেস করাই যায়, আমি সবাইকে এটাই বলবো। এবং প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপের অবস্থা দেখেন, পাঁচ ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এগুলো টেস্ট করি। তো এক্স ওয়ান কার্বনের Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. X one কার্বনের Core i five eight gen, ten gen, eleven gen সবগুলো ভেরিয়েন্ট আছে এবং এখানে এক্স ওয়ান ইয়োগাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এই ল্যাপটপটার একটু কোয়ালিটি দেখেন আপনারা। এই যে হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে মনে হচ্ছে যে প্যাকেট খুলে বের করছি এরকম একটা অবস্থা। তবে আমি কিছুক্ষণ আগে বলেছি কিছু কিছু ল্যাপটপের যে কিবোর্ড পার্ট বা মাদারবোর্ড পার্ট থাকে সেটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা অথবা প্লাস্টিক দিয়ে বিল্ড করা, ডিসপ্লে পার্টটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। তো এটা হচ্ছে সেরকম একটা ল্যাপটপ, আমি দেখিয়ে দিচ্ছি। এটার হচ্ছে কিবোর্ড যে পার্টটা আছে সেটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর ডিসপ্লে যেটা আছে সেটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। এটাও একটা ইউনিক ডিজাইন বলা যেতে পারে। ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো এই ল্যাপটপটাতে আমরা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit joystick, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো খুবই স্ট্রং হয়ে থাকে, শক্তপোক্ত টাইপের, মানে চার পাঁচ বছর অনায়াসেই আপনারা ইউজ করতে পারবেন। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আজকের ভিডিওতে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে মেড ইন টোকিও, জাপানি টেকনোলজিতে ম্যানুফ্যাকচার করা একটা ল্যাপটপ। মডেল হচ্ছে এইচপি ব্র্যান্ডের, যেটা হচ্ছে এলিট বুক ফোলিও, এলিট ফোলিও। এটা হচ্ছে কোর এম থ্রি এবং কোর এম ফাইভ দুইটা ভেরিয়েন্ট আছে। যারা একটু পোর্টেবলি টাইপ ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপটা ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপগুলো ইউজ করতে চান, লাইট ওয়েট হতে হবে, সাত আটশো গ্রামের মতো ওয়েট হলে চলবে এবং টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সিক্স জেনারেশনের, fully metal build, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. আর এটা তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেলের Latitude series, Lenovo ThinkPad, H P EliteBook three sixty degree, non three sixty degree এবং এইচপি প্রোবুক সহ বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি, যে ল্যাপটপগুলোর ডিটেলস আমরা ইতিপূর্বে আপনাদেরকে বলেছি। সবগুলো ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, original charger, bag এবং মাউস আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।